তো আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি বুঝতে পেরেছো এটার ভিতর কি আছে। তো এটা হচ্ছে সেলফি স্টিকার। তো এটা আমি কিনে এসেছি এবং তোমাদের সামনে আনবক্সিং করবো আজ। ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো। আর এটা কিসের জন্য আপনারা হয়তো বুঝেছেন। তো চলো আমি প্রথমে প্যাকটা কাটবো। প্যাকটা কাটলাম এবং দেখতে পাচ্ছ এটা এখানে মোবাইলটা রাখা হয়। এখানে তোমাদেরকে দেখাবো ধীরে ধীরে। তো এখন বাকিটা থাক, এটা আগে স্ট্যান্ডটা অন করি। এখানে সিস্টেম আছে তোমার, এটা খাড়া করা হবে, মানে কোন জায়গায় রাখে দিলে হবে,
দেখিয়ে দে দাঁড়িয়ে।
এরকম রাখা যাবে, বা তুমি যেরকম করতে চাও, ছোটো বড় সবই এটা ঘোরা হবে। তো এখানে ফোনটা রাখা হয়। চলো তোমাদেরকে সেট করে পুরো দেখাবো ডিটেলস, কীভাবে ফটো উঠবে, কী সিস্টেমে। তো এটা ব্লুটুথ কানেক্ট। তো ফোনটা আমি ঠিকভাবে রাখলাম। রাখার পরে এখন এখানে একটা সুইচ আছে, এখানে সেলফি তোলা হবে এই সুইচটায়। তো প্রথমত আমি এটা অন করব। সুইচটা অন হয়ে গেছে এবং আমি ব্লুটুথ অন করব। ব্লুটুথ অন করলাম। তারপরে এখানে আমি সার্চ করব যে ডিভাইসটা আছে ব্লুটুথ কানেক্টের। হ্যাঁ, এখানে ডিভাইস সার্চ, এটা না, সেলফি, এটা এখানে মারার পরে এখানে অ্যালাউ অপশানে মেরে দিলাম এবং কানেক্ট হয়ে গেল। তো বর্তমানে এটা অবশ্যই কানেক্ট হয়ে গেছে এবং একটা ফটো তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোবাইলটা একটু ঘুরে আছে জিনিসটা, হ্যাঁ। তো ফ্রন্ট ক্যামেরা করি, সামনে ক্যামেরা করলাম। তো এই সুইচটা আমি যখনই টিপবো তখনই এখানে একটা ফটো উঠবে। তো এই সুইচটা আমি টিপবো এখন। সামনে থেকে ক্যামেরাটা আলাও, মানে ফটো উঠে, মানে এই থেকে এই দিক থেকে, মানে একসঙ্গে ছবি না জানি। তো এই দেখো আমি টিপলাম সুইচ, টিপে আমাদের একটা ফটো উঠে গেল। দেখো আমি কিছু করবো না, আমি এখানে হাতে দেবো না, আমার কাছে যে বাটনটা আছে না ওটাতেই। এখন মনে করো আবার একটি ফটো উঠে যাবে, আমি হাত দেবো না এখানে। তোমরা দেখো ক্যামেরাতে হাতে দেবো না।
লাইট আছে,
এই দেখো সুইচ টিপা আমাদের একটা ফটো উঠে গেছে।
সুইচটা দেখ।
তো অনেক ভালো একটা জিনিস, এটা একটা সুইচ, এখানে ব্যাটারি থাকে। তোমাকে ব্যাটারির জায়গাটা দেখিয়ে দিই, দাঁড়াও। এখানে মাসে মাস বা চার্জ শেষ হয়ে গেলে ব্যাটারি একটা চেঞ্জ করতে হবে। ও ব্যাটারিটা পড়ে গেল। এটা এখানে ব্যাটারি। তো এটা এখন আমি তোমাকে সেটিং করে দিই। তো ব্যাটারি এখানে থাকে, তারপরে তোমার এটাকে লাগিয়ে দিলে বাস, আবার অন করতে হবে। তো অন হয়ে গেছে, আবার ব্লুটুথ কানেক্ট করতে হবে অবশ্যই মনে হয়। তো ব্লুটুথ কানেক্ট হয়ে গেছে অটোমেটিক। দেখো আবার তো ছবি তোলা আমাদের, এই দেখো এখানটা ফোকাস করো, দেখো ভিডিও মানে ফটো হলো তো ভিডিওর ব্যাপারে দেখো, ভিডিও তুমি বেড়া করে নিতে চাও, এটা এখন বেড়া করা হবে। তুমি যেরকম অ্যাঙ্গেল নিতে চাও, এখন ধরো সেট করতে চাইছো, এই যে আপনার যে এটা সিস্টেম, তো মনে করলে হ্যাঁ তুমি দূরে গেলে এবং বাটনটা টিপে মাত্র হয়তো একটা ভিডিও করা হলো ভালো, ক্যামেরাম্যান লাগবে না, তুমি একা একা চাইলে কিছু ভিডিও বানাতে পারবে। তো এখানে তোমরা ভালো একটা জিনিস দেখলে ভিডিওটা তো লাইক করে দিবে এবং আমাদের ভালো ভালো কন্টেন্ট দেখার জন্য ফলো করে দাও আর শেয়ার করো বন্ধুদের মাঝে, আর ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা দাবিয়ে দাও। তো ভালো থাকো সবাই, লাভ you.